নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে নিফটি বেশ কিছুটা পড়েছে, সকালের দিকে প্লাসে কিছুটা গেছিলো, তারপরে আবার কন্টিনিউ ধীরে ধীরে পড়ে গেছে। আমরা যদি একটু ওয়ার্ল্ড মার্কেটের দিকে তাকিয়ে নিই, তাহলে আমরা বুঝতে পারবো যে কি পজিশন আছে ইন্ডিয়ান মার্কেটে। এছাড়া আমাদের যে পোর্টফোলিও, সেই পোর্টফোলিও থেকে যদি আমরা সেফ থাকতে চাই, তাহলে কিভাবে কিভাবে আমরা পোর্টফোলিও মেনটেন করব বা কী পদ্ধতিতে আমরা চলব, যাতে করে আগামী দিনে পোর্টফোলিও একটা সেফটি পজিশনে থাকে, সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। সেগুলো হয়তো আমরা অনেকেই জানি, কিন্তু আবার অনেকেই জানেন না। কিন্তু এগুলো খুব ভ্যালুয়েবল, ইম্পর্টেন্ট, আমাদের জানা উচিত যারা শেয়ার মার্কেটে কাজ করে। তাহলে তাদের দেখবেন মার্কেট পড়লে লস হবে, কিন্তু লসকে কিভাবে রিডিউস করতে পারবো বা লস হলেও কিভাবে সেই অপরচুনিটিটা অ্যাকসেপ্ট করতে পারবো। মার্কেট পড়া মানে কিন্তু আপনাকে অপরচুনিটি দিচ্ছে, এই নয় যে মার্কেটে দুদিনের জন্য এসে কোনোভাবে মার্কেটে সারভাইভ করে চলে গেলাম, তা নয়। মনে রাখবেন এখানে একটা লং টার্মের ব্যাপার প্লে করে। যাই হোক, আমি স্টেপ বাই স্টেপ সেগুলি আলোচনা করব। তাহলে প্রথমে যেটা আপনাদের বলবো সেটা হচ্ছে যে যা দেখাবো সেটা হচ্ছে, দেখুন মেজর ওয়ার্ল্ড মার্কেট ইন্ডিস যেটা বলছে, এখানে আমরা দেখতে পাচ্ছি ইউরোপিয়ান ইন্ডিসেসের মধ্যে FTSE 28 point মাইনাসে চলছে, অর্থাৎ ইংল্যান্ডের মার্কেট। জার্মানির মার্কেট 38 পয়েন্ট মাইনাস, আর ইউরো স্টক্স মাত্র 3 পয়েন্ট মাইনাস। আমরা যদি আমেরিকান ইন্ডিসেসটা ফলো করি একটু, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? এখান থেকে দেখতে পাচ্ছি S&P 24 point প্লাসে বন্ধ হয়েছে কাল রাত্রিতে। ডাউজোন্স, এই ডাউজোন্স বন্ধ হয়েছে 225 পয়েন্ট প্লাসে। ন্যাসদাক বন্ধ হয়েছে 184 পয়েন্ট প্লাসে। আমেরিকার মার্কেট কিন্তু সেইভাবে পড়ছে না। ওয়ার্ল্ড মার্কেটও যে বিশাল কিছু পড়ছে তা নয়, বা ইন্ডিয়ান মার্কেটও যে বিশাল কিছু পড়েছে তা নয়। আমি স্টেপ বাই স্টেপ আসছি, যদি আপনারা শুনেন বুঝতে পারবেন। এতে মার্কেট তার মতন চলবে, তার মধ্যেই আমাদের কাজ করে বেরোতে হবে, তার মধ্যেই প্রফিট করতে হবে। আমি স্টেপ বাই স্টেপ বলবো। তাহলে আমেরিকান মার্কেট ইন্ডিসটা দেখলাম। এশিয়ান মার্কেটটা যদি একটু দেখি, সেখানে দেখতে পাচ্ছি Hang Seng 550 point plus, S&P ASX 200 26 point plus, Nifty 50 আজকে 87 পয়েন্ট মাইনাসে হয়েছে, এটা আমরা জানি। এবার যদি আমরা ইন্ডেক্স ফিউচারটা একটু দেখে নিই, ইন্ডেক্স ফিউচার ওয়ার্ল্ড মার্কেটে যেটা দেখাচ্ছে, FTSE যে ফিউচার, আগে বলছিলাম ইন্ডেক্স, সেটা হচ্ছে ফিউচার, 26-27 পয়েন্ট মাইনাসে চলছে। ড্যাক্স চলছে 92 পয়েন্ট মাইনাসে, S&P 500 5 point প্লাসে, এগুলি অলরেডি মার্কেটটা রানিং চলছে।
ডাউজোন্স 6 পয়েন্ট মাইনাস, নিক্কি অনেকটা মাইনাসে চলছে 282 পয়েন্ট। এগুলো আমরা ইন্ডেক্স ফিউচার নিয়ে আলোচনা করলাম। এবার আমরা একটু দেখে নেব যে কিভাবে আমরা ট্রেড করব বা কিভাবে আমরা পোর্টফোলিওকে সেভ করব, সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদের সামনে কয়েকটা জিনিস আমি বলি। সেটা হচ্ছে, দেখুন আপনারা নিশ্চয়ই দেখেছেন যে নিফটি 1 অক্টোবর থেকে 23শে অক্টোবর কন্টিনিউ নিফটি আপরাইজিং হয়েছিল, টানা বেড়েছিল। কীরমভাবে দেখবেন, 24,605 থেকে নিফটি চলে গেছিলো 26,104, প্রায় এটা 1499, মানে 1500 পয়েন্ট নিফটি বেড়েছিল এই 23 দিনের মধ্যে। তো আলটিমেটলি 1500 পয়েন্ট বাড়ালো নিফটিকে, সেইখান থেকে কিছুটা কারেকশান হচ্ছে, মাত্র 600 পয়েন্টের মতো নিফটি পড়েছে। আপনারা চার্ট দেখলে বুঝতে পারবেন। তো এমন কিছু পড়েনি, 1500-এর মধ্যে 600 পয়েন্ট পড়েছে। আমি যদি 23 দিনের কনসেপ্টটাকে নিই তাহলেও নিফটি এমন কিছু নিচে পড়েনি। তো আপনারা ধৈর্য হারাবেন না, পেশেন্স রাখুন, আর আপনারা কখনোই লসে স্টক বিক্রি করবেন না। তাহলে কিভাবে আমরা করব বা কি করলে বেটার হবে সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। এবার আমরা একটু চলে আসি, দেখুন আমরা কিভাবে কাজ করলে একটু বেটার আমাদের পোর্টফোলিওটাকে রাখতে পারবো সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। প্রথম হচ্ছে ডাইভার্সিফিকেশন করা। কীরকম আমরা অনেক সময় দেখি, দেখবেন এটা ম্যাক্সিমাম লোকের মধ্যে টেন্ডেন্সি থাকে যে এটা 90% লোকের টেন্ডেন্সি পারে থাকে বা 80%। কীরকম যে একটা স্টক লসে কন্টিনিউ চলছে, সেটাকে কিছুতেই আমি মানে বেচতে পারলাম না, বা সেই স্টকটা নিয়ে আমি রিসার্চও করলাম না ফান্ডামেন্টালি স্টকটা কী পজিশন। যদি দেখা যায় যে ফান্ডামেন্টালি স্টকটা স্ট্রং, খুব একটা অ্যাপারেন্টলি ফান্ডামেন্টাল চেঞ্জ হয়নি বা টেকনিক্যালি খুব একটা চেঞ্জ হয়নি, টেকনিক্যালি কিছুটা তো চেঞ্জ হবে, তাহলে সেই স্টককে আপনি পোর্টফোলিওতে রাখুন, লসেই রাখুন। কিন্তু এরকম দেখা যাচ্ছে কোনো একটা খারাপ স্টক আপনি নিয়ে রেখেছেন বা সেটা খারাপ ছিল না যখন নিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে তার রেজাল্ট খারাপ হয়েছে, অর্থাৎ কোয়ার্টারলি রেজাল্ট বেশ ডাউন হয়ে গেছে। তো এইগুলো যদি আপনি টেকনিক্যালি স্টাডি করেন, সেগুলো দেখলে বুঝতে পারবেন সেই স্টকগুলো থেকে বেরিয়ে আসা উচিত, বেরিয়ে এসে হাতে টাকাটা রাখা উচিত। এইভাবে স্টককে ডাইভার্সিফাই করতে হবে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। স্টককে ডাইভার্সিফাই করার জন্য আমাদের আরেকটু জিনিস চিন্তা করতে হবে, ইকুইটিতে 50 to 60% রাখতে হবে, গোল্ডে কিছুটা কনভার্সন করতে হবে, ডেপ্ট ফান্ড রাখতে হবে, হাতে কিছুটা ক্যাশ রাখতে হবে। এটা একটা পয়েন্ট যেটা আপনাদেরকে বোঝালাম হচ্ছে ডাইভার্সিফিকেশন করা। সেকেন্ড হচ্ছে মেনটেন ক্যাশ বাফার, অর্থাৎ হাতে যদি টাকা থাকে তাহলে সেখানে লিকুইড মানি থাকলে কারেকশানের সময় সেখানে আমরা কিছুটা করে কিনতে পারবো যদি স্টকটা ভালো হয়। এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে, মেনটেন ক্যাশ বাফার, অর্থাৎ 15 থেকে 30% লিকুইড আমরা সবসময় রাখবো যাতে কারেকশানে ভালো স্টক আমরা কিনতে পারি, এটা খেয়াল রাখতে হবে। এরপরে যেটা আমরা দেখে নেব, লার্ন টু হেজ। এই হেজ একটা মস্ত বড় ইম্পর্ট্যান্ট একটা ওয়ার্ড, নিশ্চয়ই আপনারা জানেন। এই হেজিং শেখাটা প্রত্যেকের জরুরি। কীরমভাবে হেজ করব, কিভাবে কিভাবে হয় সেটা, এটা মেনলি ডেরিভেটিভ মার্কেটে হেজ হয়। আমার ধরুন ভালো একটা পোর্টফোলিও তৈরি আছে ধরুন 15 লাখ টাকার, এবার যদি নিফটি পড়ে কন্টিনিউ তাহলে কিন্তু আমার স্টকগুলোও পড়বে, কম বেশি পড়তেই হবে। তো তখন যদি আমরা নিফটির একটা ফিউচার বেচে রেখে দিই তাহলে একে বলে হেজ। তো হেজ অন্যভাবেও করা যায়, যেখানে পুট বাই করে রাখা যায় যখন মার্কেট পড়ছে, বা কল সেল করেও রাখা যায় যখন মার্কেট পড়ছে। তো হেজিং সিস্টেমটা আপনাদের শিখতে হবে। এই হেজ করে যদি পোর্টফোলিও রাখেন, সব সময় হয়ে হেজ করবেন না। যখন দেখছেন মার্কেটে কোনো নিউজ এসেছে বা মার্কেট কন্টিনিউ ফল করছে, সেই সমস্ত টাইমগুলোতে একটু হেজ করে রাখবেন, তাহলে অনেকটা আপনার সুবিধা হবে। বা যদি যাদের হেজ করার আইডিয়া নেই তারা একটু ETF এর দিকে ঝুঁকতে পারেন, তাহলে সুবিধা হবে। ETF নিতে পারেন, বীজ নিতে পারেন, এই বিভিন্ন রকম বীজ আছে সেন্সেক্সের, ইন্ডেক্সের, সেটা নিলেও আপনাদের একটা সুবিধাজনক অবস্থায় থাকবেন। আর একটা হচ্ছে যে স্টকগুলো ভালো সেগুলো রাখুন, অর্থাৎ কোয়ালিটি স্টক মেনটেন করুন। এটা কিন্তু আপনাদের সবসময় শিখতে হবে কিভাবে আমরা কোয়ালিটি স্টক মেনটেন করব। তার জন্য ফান্ডামেন্টাল আপনাকে পুরোপুরি সাপোর্ট করবে। সেই ফান্ডামেন্টাল থেকে আপনাকে সব কিছু দেখে নিতে হবে। যাদের ডেপ্ট কম, যেসব কোম্পানির ডেপ্ট কম আছে, যাদের পি নিচের দিকে আছে, যারা কোয়ার্টার টু কোয়ার্টার রেজাল্ট ভালো করছে, অ্যাটলিস্ট প্লাসে আছে, যাদের অর্ডার পজিশন অর্থাৎ অর্ডার যেটা আসছে সেগুলো যাদের ভালো আছে, কন্টিনিউশন অর্ডার পাচ্ছে, সেই সমস্ত স্টককে আপনারা হোল্ড করে রাখবেন। এগুলো ফান্ডামেন্টাল দেখে আপনাকে বিচার করতে হবে। এটা একটা পয়েন্ট আপনারা ধরে নিতে পারেন। এরপরে যেটা আমরা দেখতে পাচ্ছি, অ্যাভয়েড ওভার ট্রেডিং, কখনোই বেশি ট্রেডিং করবেন না। পোর্টফোলিও সুন্দর বানান, বেশি ট্রেডিং অপশানেও কাজ করলেও ওভার ট্রেডিং করবেন না, বা ইকুইটিতেও কাজ করলেও ওভার ট্রেডিং করবেন না। এবং প্রচুর সংখ্যক অ্যাকচুয়ালি শেয়ারের যেটা সংখ্যা, প্রচুর সংখ্যক কোম্পানিতে আপনারা ইনভেস্ট করবেন না, বেছে বেছে ভালো কোম্পানিতে থাকার চেষ্টা করবেন। 15-20টা ম্যাক্সিমাম কোম্পানি, অনেকে দেখি এক একটা পোর্টফোলিওতে 50-60টা কোম্পানি আছে, তো সেটা মেনটেন করার চেষ্টা করবেন। আর কোনো গুজবে কান দেবেন না, এই অতিরিক্ত ট্রেডিং বন্ধ করবেন। বাই সেল না করে কন্টিনিউ ধৈর্য ধরে থাকুন, লসে কোনো স্টক সেল করবেন না। আর ফিল্টার আউট নয়েজ, টিভিতে অনেক সময় অনেক কিছু দেখাবে, ইউটিউবে অনেক অনেক কিছু বলবে এই স্টকটা কিনে নিন, সেটা তাদের কথাটা শুনবেন, শুনে নিজে নিজে সেটাকে এক্সপেরিমেন্ট করে দেখবেন, অ্যানালিসিস করে দেখবেন, যদি ঠিক থাকে তখন তাহলে আপনি তখন সেই জিনিসটাকে ফলো করে তখন আপনি কিনবেন। আদারওয়াইজ কোনো ইউটিউবার বা কোনো সোশ্যাল মিডিয়া বা কোনো নিউজে বা কোনো টেলিভিশনে এগুলো দেখে ট্রেড করবেন না। তো এই জিনিসগুলো যদি আমরা একটু ঠিকঠাক করে দেখি তাহলে আমরা বুঝতে পারবো এবং আমরা অনেকটা সেফ পজিশনে থাকতে পারবো। বিশেষ করে পোর্টফোলিও রিভিউ করা, সেটা কীরকম? পোর্টফোলিও রিভিউ প্রত্যেককেই করতে হবে, প্রত্যেক মাসে মাসে একবার করে পোর্টফোলিও রিভিউ করতেই হবে। তার কারণ হচ্ছে আপনি স্টকটা শুধু কিনে রেখে দিলে হবে না, অনেকে ভাবে লং টাইমের জন্য ধরে রেখে দেবো, দেখবেন আপনার এক বছরে বেশ ভালো প্রফিট ছিল, 2 বছরে সেটা অনেকটা লস, 3 বছরে আরও লস বেড়ে গেল। সো আপনাকে প্রত্যেক মাসে একটা রিভিউ করতে হবে, এই স্টকটার আমার পজিশন কি, একে কি আরও কিছুটা কিনতে হবে না কিছুটা বিক্রি করতে হবে, এর ওভারঅল রেজাল্ট কী কী আসছে সেগুলোকে ফলো করতে হবে। তাহলে বুঝতে পারবেন। অর্থাৎ স্টকের পারফরমেন্স যদি ভালো থাকে তখন আমরা লং টার্মের কথা ভাববো এবং শর্ট টার্মে মাঝে মাঝে কিছুটা করে প্রফিট বুক করতে হবে। এই সমস্ত যে পয়েন্টগুলো আমি বললাম, এই পয়েন্টগুলো যদি খেয়াল রাখতে পারেন। আরেকটা যেটা, ধরুন কোনো স্টক আপনি বিক্রি করবেন, সেটা কোন জায়গায় বিক্রি করবেন, এই আমি প্রায় বলি বা আমার যে ফর্মুলা আছে, যে ফর্মুলাগুলো ক্লাসে আমি শেখাই, সেই ফর্মুলাগুলো যদি আমরা ফলো করেন, কোনো স্টক ওভারবট কি ওভারসোল্ড আপনাকে সেটা ফর্মুলায় বলে দেবে। যখন স্টকটা ওভারবট হয়ে গেছে, আপনার যদি সেই স্টকটা থাকে সেটা থেকে 50% রিলিজ করে বেরিয়ে চলে আসুন। আর যখন কোনো স্টক ওভারসোল্ড পজিশনে চলে আসছে, সেখানে আপনাকে এন্ট্রি নিতে হবে। সেই ফর্মুলায় আপনাকে বলে দেবে কোনটা ওভারবট বা কোনটা ওভারসোল্ড, যেটা আমরা ক্লাসে শিখিয়ে থাকি। এগুলি যদি আমরা ফলো করি তাহলে দেখবেন আমাদের কখনোই পোর্টফোলিও খুব একটা নেগেটিভে যাবে না। তো শুধু টাকা ইনভেস্ট করে রেখে দিলে হবে না, সেটাকে রিভিউ কন্টিনিউ করে যেতে হবে। আপনারা যারা অলরেডি ইউটিউবে অলরেডি কমেন্টগুলি দিয়েছেন সেগুলি আপনাদের আলোচনা করে একটু বলে দিচ্ছি। আর যারা সেমিনারে অ্যাটেন্ড করবেন, এই রবিবার যে সেমিনারটি হবে সেটা রবিবার 1টা থেকে 5টা, যেখানে 6টি মাল্টিব্যাগার স্টক নিয়ে আলোচনা হবে এবং যেটা একটা শর্ট টার্মে, যেটা একটা মিনিমাম টাইমে একটা মাল্টিব্যাগার হওয়ার চান্স থাকবে, এরকম 6টি স্টক নিয়ে আলোচনা করব। এছাড়া কুইজ কন্টেস্ট থাকবে, সেখানে গিফট থাকবে অ্যাট্রাকটিভ। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়া 15 নভেম্বর একটি অনলাইন ব্যাচ চালু হবে রাত্রি 8টা থেকে 10টা। আর 7 ডিসেম্বর অফলাইন ব্যাচ চালু হবে একটি ক্রিপ্টোকারেন্সির এবং একটি ইকুইটি মার্কেটের উপর। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্বরূপ পাল জানতে চেয়েছেন কোহ্যান্স 950 করে শেয়ার কিনেছি, এটা অনেকটা পড়ে গেছে, কি করব। দেখুন, এখন তো এই কোহ্যান্স 725 টাকা করে চলছে, এর ফান্ডামেন্টাল কিন্তু ভীষণ ভালো এবং দেখবেন ডিআইআই 11% থেকে 20% স্টকটাতে ইনভেস্ট করেছে, হোল্ডিং বাড়িয়েছে। কিন্তু এই স্টকটার মস্ত বড় নেগেটিভ পয়েন্ট হলো যে প্লেজ 100%, 100% প্লেজ মানে বুঝতে পেরেছেন, ভেরি ভেরি ব্যাড, এটা খেয়াল রাখবেন। বাবুসোনা যারা জানতে চেয়েছেন মুরা অর্গানাইজার, এটা দেখুন পাবলিকের কাছে 100% শেয়ার আছে, না আছে প্রমোটার, না আছে এফআইআই, না আছে ডিআইআই। তাহলে সেই স্টকটা কতটা যুক্তিযুক্ত সেটা খেয়াল রাখবেন। আমি যা জিস্ট বলার বলে দিলাম। কৃষ্ণেন্দু পানিগ্রাহী জানতে চেয়েছেন পারস ডিফেন্স 814 করে ধরেছি, এখন 670 চলছে। ডিফেন্স স্টক আগামী দিনে ভালো চলবে, এখন ডিফেন্স স্টক একটু উইক আছে, তবে 645-এ একটা সাপোর্ট আছে, এটা খেয়াল রাখবেন, এখন 670-এর কাছে চলছে। অর্ঘ্য সরকার জানতে চেয়েছেন মসিপ টেকনোলজি এবং ইপ্যাক প্রিফ্যাব, এই দুটো সাপোর্ট রেজিস্ট্যান্স। আপনার মসিপের আপনি সাপোর্ট রাখতে পারেন 222 এবং রেজিস্ট্যান্স রাখতে পারেন 276। ইপ্যাকে আপনি সাপোর্ট রাখতে পারেন 250 এবং সাপোর্টটাই বললাম, রেজিস্ট্যান্স হতে পারে, এটা রেজিস্ট্যান্স এক্ষুনি দেওয়া যাচ্ছে না, তার কারণ হচ্ছে এটা হাই চলছে এবং স্টকটা বেশি দিন আসেনি। আশারাফ মণ্ডল জানতে চেয়েছে বাজাজ ইলেকট্রিক, হ্যাঁ এই স্টকটা অনেক দিন ধরে পড়ছে, 500 টাকার কাছাকাছি দাম এসে গেছে, আপনি বলছেন 900 কিনেছেন, এর 490 একটা সাপোর্ট আছে। এই যে জায়গায় এসেছে এখান থেকে কিছুটা আমরা কি অ্যাভারেজ করলে ভালো হতে পারে। শুক্লা চ্যাটার্জি জানতে চেয়েছেন জিন্দাল স, এই একটা স্টক ফান্ডামেন্টালি খুব স্ট্রং এবং এর 131-এর কাছে একটা সাপোর্ট আছে, স্ট্রং সাপোর্ট, 161 চলছে, এটা খেয়াল রাখবেন। এর কিন্তু ফান্ডামেন্টাল বেশ স্ট্রং, তবুও স্টকটি কন্টিনিউয়াস পড়ে যাচ্ছে। মৃত্যুঞ্জয় পাল জানতে চেয়েছেন মিষ্টান্ন ফুড 13 টাকা করে কেনা, এখন 5 টাকায় চলে এসছে। রাখুন, এই মুহূর্তে কিছু করার নেই, লসে বেচবেন না, পারলে একটু অ্যাভারেজ করে নিন। বিকাশ বসাক জানতে চেয়েছেন ট্রান্সফরমার ইন্ডিয়া, এটার সাপোর্ট আছে একটা 374, রেজিস্ট্যান্স আছে 459। জয়দীপ ঘোষ জানতে চেয়েছেন স্প্রাইট অ্যাগ্রো সেল করা যাচ্ছে না, কি করে সেল করবেন? যখন কোনো স্টক অ্যাকচুয়ালি কী হয়, সেলিং সার্কিটে চলে, অর্থাৎ যেটাকে বলে লোয়ার সার্কিট, তখন কিন্তু কোনো স্টক বিক্রি করা যাবে না, কেনা যাবে। তো এখন আপনার সেই পজিশনে আছে, সেই জন্য আপনি বিক্রি করতে পারবেন না। খুশি রক্ষী জানতে চেয়েছেন কম্পটন গ্রিপস এর সাপোর্ট কী হবে। কম্পটন গ্রিপস এখন 278 চলছে, এর একটা সাপোর্ট লেভেল হবে 263। অশোক মুখার্জি জানতে চেয়েছেন ভেঙ্কিস ইন্ডিয়া, ভেঙ্কিস ইন্ডিয়া আমরা যে জায়গায় কোথায় কিনে আছে জানি না, আপনি একটা সাপোর্ট লেভেল মেনটেন করতে পারেন 1447। তো মোহাম্মদ উসমান গনি জানতে চেয়েছেন আর পাওয়ার 73 করে কিনেছি। দেখুন আর পাওয়ার স্টকটা এমনই, আমার একটা দীর্ঘ অভিজ্ঞতা আছে আর পাওয়ার নিয়ে। এগুলো ফাটকা স্টক, যখন প্রমোটাররা বা অপারেটররা ঢুকে এটাকে টানা বাড়িয়ে দেয়, তারপরে আবার ফেলতে থাকে। যাই হোক, তবে ফান্ডামেন্টালটা একটু ফলো করবেন, যদি ফান্ডামেন্টাল ভালো লাগে তখন কিনে রাখবেন, আদারওয়াইজ এই আর পাওয়ার অনেকের কাছেই আছে। এই স্টকটা একসময় জানেন প্রচুর উপরে ছিল, 400 কত টাকা করে লিস্টিং হয়েছিল। তো যাই হোক, এটা মাঝে মাঝে ওভার বট যখনই যাবেন প্রফিট বুক করবেন, আর ওভার সোল্ডে আসলে আবার বাইক নেবেন। এইভাবে কাজ করলে সুবিধা হবে। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you very much for watching my video. আপনারা যারা 9 নভেম্বর সেমিনারে অ্যাটেন্ড করতে চান বা 15 নভেম্বর অনলাইন ক্লাস জয়েন করতে চান বা 7 ডিসেম্বর অফলাইন ব্যাচে জয়েন করতে চান, তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। Thank you very much for watching my video.